বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ Priyo Kulaura মিডিয়া সাংবাদিক ভাই। আপনারা জানেন 2024 ডিসেম্বর 2025 এই পর্যন্ত কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হওয়ার পর থেকে আমি এই কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। আমি দায়িত্ব পালন করতে গিয়ে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে 21 সদস্য বিশিষ্টকে নিয়ে এই কুলাউড়া উপজেলার 13টি ইউনিয়নের ইউনিয়ন কর্মী সভা সম্মেলন এবং কাউন্সিল সম্পন্ন করে আজকে কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন এবং কাউন্সিলকে সামনে রেখে ফরম বিতরণ এবং সংগ্রহে করা হয়েছে। আমি আজকে কুলাউড়ার উপজেলা বিএনপির সম্মেলন এবং কাউন্সিলে সিনিয়র সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ফরম সংগ্রহ করেছি। আমি আমার দায়িত্বে সততা এবং নিষ্ঠা এবং নেতাকর্মীদের অংশগ্রহণের মাধ্যমে একদম 100% সততার মাধ্যমে এবং দলের দায়িত্বশীল কার্যক্রমকে গতিশীল করার জন্য যেভাবে ইউনিয়ন নেতৃবৃন্দদেরকে 13টি ইউনিয়নের কার্যক্রম সম্মেলন এবং কাউন্সিল শেষ করে আমি যেভাবে এগিয়ে নিয়েছি, নেতাকর্মীরা দেখেছেন, জেনেছেন, অংশগ্রহণ করেছেন। আমি চাই কুলাউড়া উপজেলা বিএনপির ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন হবে, সেই হিসাবে আমি কুলাউড়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার নেতাকর্মীদের অনুমতি নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাকে যদি সিনিয়র সহসভাপতি পদে এই সম্মানিত কাউন্সিলরবৃন্দ আমাকে নির্বাচিত করে, আমি অতীতে আমার রাজনৈতিক কোনো ধরনের কোনো আতাতের মাধ্যমে আমি কোনো রাজনীতি করি না এবং আমি নীরব ছিলাম না, রাজপথে ফ্যাসিস্ট সরকার বিরোধী সোচ্চার ছিলাম। এরশাদ বিরোধী আন্দোলন সহ শেখ হাসিনার সরকার যখন ছিল প্রত্যেকবারই আমি বিরুদ্ধে রাজপথে সক্রিয় ছিলাম। আমি 4বার জেল কেটেছি এবং মামলা হামলার অনেকবার শিকার হয়েছি, তারপরও আমি পিছে পড়ি নাই। আমি সাহসিকতার সহিত ত্যাগী সংগ্রামী নেতৃবৃন্দদেরকে নিয়ে ইউনিয়ন থেকে উপজেলা এবং জেলার বিভাগ এবং ঢাকার প্রত্যেকটা কর্মসূচিতে আমি নেতাকর্মীদেরকে নিয়েও সক্রিয় অংশগ্রহণ করেছি। আমি মনে করি আমাদের প্রিয় কাউন্সিলরবৃন্দ আমার মতো একজন নগণ্য এবং সাধারণ কর্মী হিসাবে আমার কার্যক্রমকে অত্যন্ত দৃঢ়তার সহিত দেখে আমাকে সহসভাপতি পদে নির্বাচিত করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ থাকবো। আন্তরিক তাদেরকে অনুরোধ করব আমাকে এই পদে নির্বাচিত করে দলের সক্রিয় এবং নিষ্ঠার সহিত কাজ করার সুযোগ করে দিবেন। আমি প্রিন্ট মিডিয়ার ভাইদের সহযোগিতা কামনা করব। আমাকে যারা দেশ থেকে বিদেশের যারা নেতাকর্মীরা আমাকে সহযোগিতা করছে তাদেরকেও আমি তাদেরকে বলবো যে আমাকে সহযোগিতা করার জন্য এই পদে যেন আমি যেভাবে আমি সিনিয়র যুগ্ম সম্পাদক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে হয়ে যেভাবে দায়িত্ব পালন করেছি, আমি আশা করি আমাকে যদি সিনিয়র সহসভাপতি পদে আমাকে নির্বাচিত করে তাহলে আমি সুন্দরভাবে দলের একবারে সততা নিষ্ঠার মাধ্যমে আমি আমার এই পদের দায়িত্ব পালন করে যাব এবং প্রত্যেক নেতাকর্মীদেরকে নিয়ে আমি এই সংগঠনকে কুলাউড়ায় একটি শক্তিশালী সংগঠন করার চেষ্টা করব। সকলের সহযোগিতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ। প্রিয়।